আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব আলু দিয়ে koi macher jhol। খুবই টেস্টি এবং মজাদার একটি রান্না, আর এটা খুবই কমন একটি রান্না, কম বেশি এটা সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে তিনটা কই মাছ নিয়েছি, বড় সাইজের। মাছটা অনেক বড়, যার কারণে আমি মাছ বরাবর কেটে দুই টুকরো করে নিয়েছি। কই মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোট সাইজের কয়েকটা আলু, এরকম লম্বা ফালি করে কেটে নিয়েছি আর একটু মোটা মোটা করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলুগুলো। এখন রান্নার জন্য প্যানে আমি তেল দিয়ে দেব। প্রথমে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কই মাছ। কই মাছে আমি হলুদ লবণ মেখে নিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছটা আজকে ভেজে তারপরে রান্না করব, চাইলে মাছগুলো কষিয়েও রান্না করা যাবে। মাছগুলোর এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে অপর পাশটাও ভেজে নেব। আর ঝোল রান্নার জন্য মাছটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, এপিট ওপিট উল্টে হালকা ভেজে নিলেই হবে। মাছগুলো ভেজে নিয়েছি দুপাশটাই, এখন তেল থেকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এবার এই আলুগুলো আমি একটু ভেজে নেব। আলুতেও আমি একটু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাছের সাথেই মেখে নিয়েছিলাম একবারে। আলুগুলো একটু ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর এটা খেতেও ভালো লাগবে। আলুগুলো চাইলে কষিয়ে রান্না করা যায়। তো একই রান্না কয়েকভাবেই রান্না করা যায় আর এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। আমি উল্টে পাল্টে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো করে ভেজে নেওয়া যাবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আলুর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ, জিরা বাটা দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ। সুন্দর করে এখন আলুর সাথে মশলাটা মিশিয়ে নেব। আর আলুটা কষিয়ে নিতে হবে মশলার সাথে। চুলার আঁচ অল্প রাখতে হবে আর এই পর্যায়ে একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলা আলু পুড়ে না যায়। তিন চার মিনিট সুন্দরভাবে মশলার সাথে আলুটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ করে, হলুদ নিয়েছি হাফ চা চামচের কম পরিমাণ, স্বাদ মতো লবণ নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব, কষিয়ে নিতে হবে সুন্দর করে। সব মশলা একত্রে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে আলুটা কষিয়ে নেব।
আবারও একটু ঢেকে দিতে হবে, আর ঢেকে দিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আরও তিন চার মিনিট ঢেকে দিয়ে আলুটা রান্না করে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গিয়েছে আর কষিয়েও নিয়েছি সুন্দর করে আলুটা। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দেব। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। কাঁচামরিচ দিয়ে দেব কয়েকটা, সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছিলাম, চুলার উপর বসিয়ে রেখেছিলাম তরকারিটা কিছুক্ষণ। আলু দিয়ে কই মাছের এই ঝোল তরকারিটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। খুবই কমন একটি রান্না, কম বেশি এটা সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।